চোখ চলে গিয়েছিল অন্যের প্রেমিকা তার পায়ে যখন অসাবধানে সামান্যই উঠে গেছে শাড়ি বাইরে নেমেছে বৃষ্টি লণ্ঠন নামানো আছে টেবিলের নিচে অন্ধকারে মাঝে মাঝে ভেসে উঠেছে লুকোনো পায়ের ফসা আভা অন্যায় চোখের নয় না তাকিয়ে তার কোনো উপায় ছিল না সত্যিই ছিল না কেন হু হু করে বৃষ্টি ছাড় ঢুকে আসে ঘরে সত্যি ছিল না কেন কাঁটাতারে ঝাঁপায় ফুল গাছ সত্যি ছিল না কেন অনধিকারের সামনে থেকে সমস্ত লুকিয়ে নেয় নকশা কাটা লেসের ঝালো এখন থেমেছে বৃষ্টি এখন এ ঘর থেকে উঠে গেছে সেও শুধু ফিরে আসছে হাওয়া শুধু এক অক্ষমের চোখের মতন মাঝে মাঝে কেঁপে উঠছে টেবিলের তলার লণ্ঠন তাহলে বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ ততক্ষণ ভালো থেকো সুস্থ থেকো সাবধানে থেকো দেখা হবে নেক্সট ভিডিওতে টাটা বন্ধুরা